নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো যারা গ্রাম অঞ্চলে থাকো তাদের কাছে নিশ্চয়ই এই জিনিসটা খুব পছন্দের হবে। আজকে আমি বানাবো কচুরলতির রেসিপি। তো এখন দেখো বাগানে এসেছি, এই যে কচু গাছের গোড়া থেকে যে শিকড়ের মতোগুলো বের হয় না, এগুলোকে কচুরলতি বলে। তো এগুলো আমি এখন ছিঁড়ে নেব। তো আমাদের বাগানের মানে ফুল বাগানের সাইডেই এই কচু গাছ আছে, তো ওখানেই হয়েছে। তো ওখান থেকে এই যে আমি একটুখানি পরিমাণে তুলে নিয়েছি, এগুলো নিয়ে এখন বাড়িতে চলে যাব। আর এই কচুরলতি খেতে কিন্তু খুব ভালো লাগে। এটাকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো খুব মজার হয়, আর এমনি নিরামিষভাবেও রান্না করতে পারো। তো আমার চিংড়ি মাছটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। আর এগুলো তো সব জায়গায় পাওয়া যায় না, তাই দেশে এসেছি মানে খাবোই। তো এখানে দেখো কচুরলতিগুলোকে তুলে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন এগুলোকে এখানে কাটতে বসে গেছি। তো এগুলোকে খুব ভালো করে ওই যে ওপরের যে কালো কালো ময়লাগুলো আছে এগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নেব। তো এগুলো খুব ভালোভাবে এখন পরিষ্কার করে কাটা যাবে না, তো কোনো রকমভাবে এগুলোকে এখন এরকম টুকরো টুকরো করে কেটে নেব। আর এই কচুলতি কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এখন আমি কচুলতিগুলোকে খুব ভালো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে আসব। আর এখানে দেখো এই যে এই খোসাগুলো কচুলতির গা থেকে বেরিয়েছে। তো এখানে দেখো আমি কচুলতিগুলোকে এখন লবণ দিয়ে খুব ভালোভাবে ভাপিয়ে নেব। আর এখানে দেখো মশলার জন্য আমি নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর আছে কালারের জন্য রেড চিলি পাউডার। আর এখানে আছে পেঁয়াজ কোচানো আর কাঁচা লঙ্কা চেরা, আর আছে রসুনকে থেতো করে নিয়েছি, আর আছে চিংড়ি মাছ। তো আমি চিংড়ি মাছ দিয়েই লতিটা বানাবো। চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। আর এটাকে নিরামিষভাবে সর্ষে বাটা দিয়েও বানানো যায়। তো এখানে দেখো লতিগুলোকে আমি একটু খুলে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা। তো এখানে দেখো লতিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে বুঝতে পারবে হাতে যে আলতো করে চাপ দিলে এর ভেতরের অংশটা বেরিয়ে চলে আসবে। আর এখন আমি লতিগুলোকে নামিয়ে ঠান্ডা জল দিয়ে আবার একবার খুব ভালোভাবে ধুয়ে নেব।
এখানে দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি একটা একটা করে লতিগুলোকে একটা একটা করে হাতে চাপ দিলেই এটা আপনা থেকেই ভেতরের অংশটা বেরিয়ে আসবে। এগুলোকে খুব সহজেই ছাড়ানো হয়ে যায়। তো চলো এখন আমি সব লতিগুলোকে ছাড়িয়ে নেব। অনেকেই আছে মুখ চুলকোনার ভয়ে কচু শাক, তারপরে কচুর লতি, ওল, কচু এগুলো খায় না। তো এই কচুলতি আর কচুর শাক যেদিন রান্না করবে তার আগের দিন যদি তুলে রাখো তো এই মুখ চুলকনিটা আর হয় না। আর সবজিটা যখন রান্না করবে, রান্না করার শেষে সবজির মধ্যে যদি একটু পরিমাণে লেবুর রস দিয়ে দেওয়া হয় তাহলে এই চুলকনি ভাবটা আর থাকে না। তো তোমাদের সাথে বক বক করতে করতে এখানে দেখো আমার লতিগুলো ছাড়ানো কমপ্লিট। আর এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে করলে স্বাদটা বেশি ভালো আসে। আর তেলটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। তো কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে ভাজতে হবে। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু কোনো রকমভাবে জলের ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এই রেসিপিটা বানাতে হবে। এখন আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভাজা হতে দেবো। এখানে দেখো পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা রসুন। রসুনটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে যে রসুনের কাঁচা গন্ধটা থাকে ওটা রয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আবারও সব কিছুকে একবার ভালোভাবে নেড়ে নেব, তাহলে চিংড়ি মাছগুলো এর সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখানে দেখো পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তা এরপরে আমি এর মধ্যে যে শুকনো মশলাগুলো রেডি করে রেখেছি ওগুলো দিয়ে দেবো।
এবারে আমি শুকনো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো আর আছে হলুদ গুঁড়ো। যেহেতু শুকনো মশলাগুলো দিলাম তাই সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যেতে পারে। এবারে সব কিছু মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার গা থেকে দেখো খুব ভালোভাবে তেল ছেড়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লতিগুলো যখন সেদ্ধ করেছিলাম তখন কিন্তু ওর মধ্যে আমি লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তার জন্য লবণটা কিন্তু পরিমাণ অনুযায়ী দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ছাড়িয়ে রাখা লতিগুলো। এইবার সব কিছু খুব ভালোভাবে একবার মিক্স করে নিতে হবে। এখানে দেখো আমি মশলার সাথে কচুলতিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য হতে দেবো। আর এখানে দেখো দু চিল লেবু কেটে নিয়েছি, কারণ আমি লতিগুলো তো সঙ্গে সঙ্গে বাগান থেকে তুলে এনেছি, তার জন্য হয়তো মুখ চুলকোতে পারে, তার জন্য আমি এই লেবুর রসটা এর সাথে দিয়ে আর একবার ভালোভাবে মিক্স করে সবজিটাকে নামিয়ে নেব। আর দেখো সবজির ওপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়েছে, এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। তো আমার সবজিটা একদম কমপ্লিট। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে, এটা খেতে কিন্তু খুব মজার হয়। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।